হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও করছি। ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে যে বর্তমান সময়ে যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কিন্তু বাংলাদেশেও প্রায় সম্পূর্ণ দেশ জুড়ে কিন্তু শীতের একটা আবহাওয়া তৈরি হয়েছে এবং শীতও পড়ছে। সো এই শীতে কীভাবে নিজেকে সুস্থ রাখতে পারি এবং শীতের সময় কোন বিষয়গুলো করলে বা কোন কাজগুলো করলে হয়তো আমরা কিছুটা সেফ জোনে থাকতে পারবো, বিশেষ করে এই শীতের সময় আমরা ঠান্ডা বা কাশি থেকে বাঁচতে পারবো। দেখুন, শীতের সময় আমরা সবসময় যে কমন ভুলটি করে থাকি, দেখা যায় যে বাইরের পরিবেশটা ঠান্ডা থাকে, এই সময় আমাদের গলাটা অত একটা সবসময় পিপাসাক্ত হয় না বা পিপাসা পায় না, এই জন্য আমরা পানি খাই না। বা শীতের সময় স্বাভাবিক দিনের তুলনায় আমরা অনেক কম পানি খাই, এই ভুলে কিন্তু আমরা করলে হবে না। আমরা সবসময় চেষ্টা করব যে শীতের দিনে বা শীতের সময় অন্ততপক্ষে প্রত্যেক দিন তিন লিটার মতো পানি খাওয়ার জন্য। এবং যাদের ঠান্ডা পানি খেলে সমস্যা হয় তারা যদি চেষ্টা করতে পারেন বা একটু ট্রাই করেন যে পানিটা গরম করে খেতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হয়। এবং সবসময় চেষ্টা করবেন যে একটু মোটা জামা কাপড় পরার জন্য, বিশেষ করে যে জামা কাপড়গুলো পরলে আপনার শীত নিবারণ করা সম্ভব সেই জামা কাপড় পরার জন্য। শীতের সময় ঠান্ডা যদি লেগে যায় তাহলে আপনি আপনার বেশ কিছু ওষুধ খেতে পারেন ঠান্ডার জন্য, ফ্যাক্সো খেতে পারেন, ডেসলর খেতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে অ্যালাটনও খেতে পারেন যাদের কম পাওয়ার ওষুধগুলো শরীরে সাপোর্ট করে বা ধরে। এবং শীতের সময় সবসময় চেষ্টা করবেন যে দুপুরবেলা গোসল করার জন্য এবং গরম পানি দিয়ে গোসল করার জন্য। এবং গোসলের পূর্বে যদি পারেন আপনি বুকে এবং পিঠে ভালোভাবে সরিষার তেল এবং মাথাতে মালিশ করে নিতে পারেন, এতে করে দেখা যায় আপনি ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কমবে। এবং রাতে ঘুমানোর সময় কিন্তু সবসময় চেষ্টা করবেন যে আপনারা কান নাক ভালোভাবে ঢেকে ঘুমানোর জন্য। এবং আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি সবসময় নজরে রাখবেন। এবং শীতের সময় সবসময় চেষ্টা করবেন যে, কিন্তু অনেকে দেখা যায় যে গরম পানি ইউজ না করে সবসময় ঠান্ডা পানি দিয়ে গোসল করতে চায়। যদি অতিরিক্ত শীত হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার উচিত যে ঠান্ডা পানিতে গোসল অ্যাভয়েড করা। সেক্ষেত্রে আপনি হালকা কুসুম গরম পানিতে গোসল করুন। তখন হুট করে শরীরে আপনি ঠান্ডা পানি পড়লে অনেক সময় দেখা যায় যে রক্ত প্রবাহের সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো দেখা যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার সব সময় করণীয় বিষয়টি হলো একটু হালকা গরম বা উষ্ণ পানি ব্যবহার করা গোসলের সময়। এবং যারা নামাজি বা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদের ক্ষেত্রে বিশেষ করে ফজরের সময় যদি পারেন হালকা গরম পানি দিয়ে উজু করা এবং এশারের সময় হালকা গরম পানি দিয়ে উজু করার ট্রাই করবেন, কারণ এই সময় দেখা যায় পানিটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি ঠান্ডা থাকে। আর এই শীতের সময় যারা একটু সুস্থ থাকতে চান তারা যদি ট্রাই করেন বা সুস্থ থাকতে যদি একান্তই চান তাহলে একটু মধু খেতে পারেন। আর সবসময় চেষ্টা করবেন গরম জাতীয় খাবার খাওয়া, স্যুপ খাওয়ার জন্য বিশেষ করে, এবং সেই সাথে চেষ্টা করবেন গরম পানি এবং কমল পানি বিশেষ করে চা খাওয়ার জন্য। এই বিশেষ করে বেশি করে আদা বা বাংলাদেশের যে এই উপাদানগুলো পাওয়া যায় চাতে দেওয়ার জন্য আদা দেয়া এবং তুলসী পাতা, এই বিষয়গুলো এই উপাদানগুলো দিয়ে আপনি যদি চা সেবন করতে পারেন বা গরম পানি খেতে পারেন সেক্ষেত্রে আপনার শরীরের জন্য খুব ভালো এবং শীতটা আপনার খুব আরামে কাটবে আশা করা যায়। তো আজকের মতো এই পর্যন্তই।